নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী যতীশ্বরানন্দ মহারাজজির লেখা ধ্যান ও আধ্যাত্মিক জীবন সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব আধ্যাত্মিক আদর্শের শর্ত থেকে আত্মপ্রচেষ্টা। এর অর্থ বহু বছর ধরে আমরা যে চিন্তা জগৎ গড়ে তুলেছি তার পারে যাওয়ার প্রচেষ্টা বা উদ্যোগ। খুব সুন্দরভাবে স্বামী যতীশ্বরানন্দ মহারাজজি আমাদের কাছে আত্মপ্রচেষ্টা সম্পর্কে বিশ্লেষণ করেছেন। অধিকাংশ লোকই এটি ত্যাগ করতে চায় না। তারা নিজ মনের বিরুদ্ধে কাজ করতে অতি জরি জরিমাগ্রস্ত। শ্রীরামকৃষ্ণ একবার মা ভবতারিণীর কাছে অনুযোগ করেছিলেন, তিনি ভাত রেঁধে লোকের সামনে রেখেছেন, তবু তারা উঠে এসে খাবার চেষ্টাও করছেন না। আমরা সবসময় চাই অন্যে আমাদের জন্য সব করে দিক। নিজ প্রচেষ্টা ছাড়া বদলি স্বরূপ অপরের সাধনার মাধ্যমে নিজের মোক্ষ লাভ কোনো সাধকের পক্ষে সম্ভব নয়। তথাকথিত ধার্মিক ব্যক্তিরা ধর্মজগতে ও আধ্যাত্মিক জীবনে পরগাছা স্বরূপ, তাদের পক্ষে অন্য কিছু নিয়ে থাকা উচিত। প্রকৃত আগ্রহের সঙ্গে আধ্যাত্মিক জীবন শুরু করবার আগে আমাদের বিচার করে দেখা দরকার আমরা সত্যি পুরোপুরিভাবে এর জন্য মূল্য দিতে প্রস্তুত কিনা। আমাদের মধ্যে শরণাগত দুরকম প্রবণতা দেখা যায়, সাংসারিক আর আধ্যাত্মিক। যদি প্রথমে দুটোরই প্রভাব প্রায় সমান হয়, তবে আধ্যাত্মিক প্রবণতাকে বাড়িয়ে নিতে হবে, নচেত কোনো অগ্রগতি হবে না। আর আমাদের অন্তরের মধ্যে দড়ি টানাটানির যে যুদ্ধ চলছে তাতে কখনোই জয়ী হওয়া যাবে না। সেই জন্য আগে বরাবরের জন্য উদ্দেশ্য স্থির করে নিতে হয়, পরে সব রকম পরিস্থিতিতেই ওই উদ্দেশ্যকে ধরে থাকতে হয়। এই দুরূহ পথ যদি সত্যই বেছে নিতে হয়, তবে পথের অসংখ্য গর্ত, বিপদ ও বাধা অতিক্রম করার জন্য প্রস্তুত হয়ে নিতে হবে। সব অসত্যের পারে যেতে হলে আমাদের মধ্যে কিছু নির্ভীকতা ও ডানপিটে ভাব থাকা প্রয়োজন। মুমুক্ষুরও পথ অতি বিপদ সংকুল, সর্বত্র আশেপাশে খানাখন্দ ও বিপদ যেন ওত পেতে রয়েছে। একবার আটকে গেলে অনেকের পক্ষে আর কোনো উপায় থাকে না। সমস্ত সাংসারিক বাসনা ও ক্ষুদ্র আমিত্ব ত্যাগ না করলে উচ্চতর আদর্শের অনুভূতি হয় না। আমরা লম্বা দড়ি সমেত খুঁটোয় বাঁধা গরুর মতো। গরু চড়তে পারে, ও চলাফেরায় কিছুটা স্বাধীনতা তাদের আছে, কিন্তু মূর্খ জন্তুটা কেবল পাক খাবে। শেষে সমস্ত দড়িটা খুঁটোয় জড়িয়ে ফেলায় তার পক্ষে পায়ের কাছের ঘাসে পর্যন্ত মুখ দেওয়া অসম্ভব হয়ে পড়ে। ঈশ্বর মানবকে বেশ লম্বা দড়িই দেন, কিন্তু সে কদাচিৎ তার সৎ ব্যবহার করে। অধিকাংশ ক্ষেত্রেই সেই হতাশভাবে জড়িয়ে মরে। শেষে আর এদিক ওদিক করার ক্ষমতাও থাকে না। যদিও তা ঈশ্বরের দোষ নয়। নিজের ওপর সমস্ত দায়িত্ব নিতে শেখো। তোমার যা হয় তার সব দায়িত্ব ঈশ্বরের ওপর চাপিয়ে দেওয়া অত্যন্ত ভুল। তুমি ক্ষণিক সুখের জন্য সব ভুলে যাও। ঈশ্বর যুগ যুগ ধরে মানবকে কি বলে আসছেন তা শুনতে পর্যন্ত চাও না। আধ্যাত্মিক জীবনের অর্থ যদি হয় মহৎ লক্ষ্যের অনুভূতির উদ্গতি ও শুদ্ধায়ন, তাহলে একই সঙ্গে তার অর্থ হয় তোমার ইচ্ছাশক্তির উন্নতি সাধন ও মনকে উন্মার্গগামী হতে বাধ্য করা। এই সমস্তকেই পুরোপুরি উচ্চতর জীবনের অভিমুখী হতে হবে। এ জগতে প্রভূত ইচ্ছাশক্তি ও একাগ্রতা দেখা যায়, কিন্তু সে দুটিকেই ভুল পথে চালিত করা হয়। ফলে মানব গভীর থেকে গভীরতর অন্ধকার ও অজ্ঞানতায় নিমজ্জিত হয়। যদি জগতের সব ইচ্ছাশক্তি সঠিক পথে চালিত হয়, তবে আমাদের এই জগৎ এখনোই স্বর্গ হয়ে যেত। একটি ছোট্ট মেয়ের ধাত্রী তার মায়ের কাছে নালিশ করল। মেয়েটিকে শাসনে মাফ করবেন মেয়েটিকে শাসনে রাখা তার পক্ষে কঠিন হচ্ছে। মা ধাত্রীকে বললেন, আর একটু বেশি ইচ্ছা শক্তি প্রয়োগ করুন। ধাত্রী বলে, আমি চেষ্টা করি, কিন্তু মেয়েটির অনিচ্ছা শক্তি আমার ইচ্ছা শক্তির থেকে বেশি। আধ্যাত্মিক শিশুর ক্ষেত্রেও এই একই সমস্যা। সে অনেক কিছু করতে চায়, সর্বদা ধ্যান করতে চায়, আধ্যাত্মিক চিন্তায় মগ্ন থাকতে চায়, কিন্তু তার মন বিদ্রোহ করে। খ্রিস্টান মতে মানুষের ইচ্ছা সর্বদাই বিপথগামী। হিন্দু মতে মনের বিপথগামিতার কারণ মানুষের সংস্কার বা সংগুপ্ত ভাবরাশি। এতে ইচ্ছা শক্তিকে সঠিক পথে চালিত করা দুরূহ হয়ে পড়ে। কিন্তু সংস্কারের পরিবর্তন এমনকি নাশও সম্ভব। ভালো কাজ করে সৎসঙ্গে থেকে আমরা সৎ সংস্কার অর্জন করতে পারি। উপরন্তু ইচ্ছাশক্তি প্রথমে যত সীমিতই হোক, নিরন্তর প্রয়োগের মাধ্যমে আমরাই সেই ইচ্ছা শক্তিকে আরো শক্তিশালী করতে পারি। এতে আধ্যাত্মিক জীবন আরো সহজ হয়ে ওঠে।
ঈশ্বরের কৃপা আত্মপ্রচেষ্টা রূপে সেই ঈশ্বর কৃপার নিদর্শন হলো সঠিক পথে আমাদের ইচ্ছা শক্তি নিয়োগ করতে আমরা তীব্র প্রেরণা অনুভব করব। পথের সব বাধাকে উড়িয়ে দিতে দৃঢ় সংকল্প হব। শ্রী রামকৃষ্ণ বলেছিলেন, যতক্ষণ ঈশ্বরকে লাভ না হয় ততক্ষণ মনে হয় আমরা স্বাধীন। এই ভ্রম তিনিই রেখে দেন, তা না হলে পাপের বৃদ্ধি হতো, পাপকে ভয় হতো না, পাপের শাস্তিও হতো না। যিনি ঈশ্বর লাভ করেছেন তার ভাব কি জানো? আমি যন্ত্র, তুমি যন্ত্রী, আমি ঘর, তুমি ঘরণী, আমি রথ, তুমি রথী। একদিন শ্রী সারদা দেবীকে তার এক শিষ্য প্রশ্ন করে, যদি ঈশ্বর সত্যই আমাদের আপনার জন, তবে কেন তিনি নিজেকে প্রকাশ করেন না? শ্রীশ্রীমা বলেন, কারণ অতি অল্প লোকই সেই তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী। অধিকাংশই ধর্মকে একটা আচার অনুষ্ঠান মাত্র বলে মনে করে। আত্মপ্রচেষ্টার প্রয়োজন আপন সত্তার সঙ্গে ঈশ্বরীয় সত্তায় মিলন সম্বন্ধে অনুভূতির জন্য। যখন আমরা আমাদের মনকে শুদ্ধ করে ঈশ্বরের ইচ্ছার সঙ্গে সমতানে বাঁধতে পারবো, তখন দেখব যা কিছু ঘটে সবই ঈশ্বরের ইচ্ছায়। তখন আত্মপ্রচেষ্টা আর ঈশ্বর কৃপার মধ্যে বিরোধ দূর হয়ে যায়। ধন্যবাদ সবাইকে, এবং সবার কাছে, ঈশ্বরের কাছে এবং বাবা মার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কোনো উচ্চারণে ভুল করে থাকি। Ramakrishna TV ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের বেল আইকনটি প্রেস করে দেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী, জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জয়। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন আর Ramakrishna TV ইউটিউব চ্যানেলকে ভালোবাসা দিতে থাকবেন।